মশলা, তেঁতুল, আদা, হলুদ, কাঁচামরিচ, চারটারই ফ্লেভার সব মুখের মধ্যে পাবেন।
দেন তাহলে masala tea.
একক সময় একক রকম স্বাদ লাগতেছে।
তাই
হ্যাঁ, এবং আমার কাছে আসতেছে সব শিক্ষিত মানুষ এবং আমি খুব প্রাউড ফিল করতেছি।
না, এই যে ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো ভাইয়ের কাছে দেখতেছি খুব সুন্দর সুন্দর এই যে কফি, আসলে এটা কি বিক্রি করতেছেন?
আমার কাছে আছে দুইটা আইটেমের কফি, ম্যাক কফি এবং ব্ল্যাক কফি।
হ্যাঁ,
পাশাপাশি আছে আমার কাছে অর্গানিক চা।
অর্গানিক চাও আছে।
জি, অর্গানিক চা পনেরোটা আইটেম আছে, টোটাল আমার সতেরোটা আইটেম আছে আমার কাছে।
ওর কোনটা কত টাকা?
আমার এখানে আছে পঁচিশ টাকা থেকে আমার শুরু, বিশ টাকা থেকে শুরু। বিশ টাকায় ব্ল্যাক কফি,
বিশ টাকা থেকে। আচ্ছা,
ম্যাক কফি পঁয়ত্রিশ টাকা, ব্ল্যাক কফি পঁচিশ টাকা, গ্রিন টি পঁচিশ টাকা, হারমোনি গ্রিন টি ত্রিশ টাকা, তুলসী টি পঁচিশ টাকা, হারমোনি তুলসী ত্রিশ টাকা, মশলা মশলা চা এটা হলো পঁচিশ টাকা, জিরা ব্ল্যাক চা হ্যাঁ এটাও দশ টাকা পঁচিশ টাকা, গ্রিন লেমন গ্লাস টি এটা ত্রিশ টাকা, মোরিঙ্গা আদা হলুদ চা এটা ত্রিশ টাকা, লেমন মালটা চা এটাও ত্রিশ টাকা, তেঁতুল আদা হলুদ কাঁচামরিচ চা এটাও ত্রিশ টাকা, তারপরে আছে আমলকি চা এটাও ত্রিশ টাকা, গ্রিন টি এটা পঞ্চাশ টাকা।
পঁচিশ টাকা। ব্ল্যাক টি পঞ্চাশ টাকা।
জি
মাশাআল্লাহ, সতেরোটা আইটেম।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ সারা পাচ্ছি, আস্তে আস্তে পাচ্ছি।
তো কেমন চলে ভাই? এখানে কতদিন ধরে বসতেছেন?
এখানে দুই সপ্তাহ।
দুই সপ্তাহ।
জি হ্যাঁ, আপনি কোনটা টেস্ট করবেন?
তো আমার একটা দেন দেখি, খেয়ে দেখি,
আপনি
যেটা সব সময় মানে বেশি মানুষ খায় এরকম একটা দেন।
বেশি মানুষ বেশি মানুষ খায় মাসালা,
দেন তাহলে masala tea. ওই masala tea না কফি?
এটা চা টি। হ্যাঁ, পছন্দের খেতে পারেন, সেটা হলো তেঁতুল, আদা, হলুদ, কাঁচামরিচ, চারটারই ফ্লেভার সব মুখের মধ্যে পাবেন।
টি।
একক সময় একক রকম স্বাদ লাগতেছে।
তাই?
হ্যাঁ
আচ্ছা তাহলে দেন এটা।
আচ্ছা, এটা ত্রিশ টাকা।
এটার প্রাইস কত টাকা ভাইয়া? তিরিশ টাকা।
জি,
আচ্ছা দিলে। দেখেন দুই হাতে হ্যান্ড গ্লাভস পরে তারপরে খুব সুন্দর করে এই যে
সুগার সুগার হবে,
হালকা, হ্যাঁ এই যে ঢেকে রাখছে।
হালকা দিলাম।
হ্যাঁ এটা কি হয়ে গেছে?
হুম, টেস্টটা জানাবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে masala tea.
না সরি, মাসালা না।
আচ্ছা আচ্ছা, ওই যে এটা, হ্যাঁ কমপ্লিট প্যাকেট।
হ্যাঁ, শুধু আমি গরম পানি এবং চিনি যদি কেউ খায় সেই ক্ষেত্রে আমি দেব।
ও আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সংসদ ভবনের ঠিক সামনে। যাই হোক, এখানে এসে একটা টি নিয়েছি, মানে চা নিয়েছি, যার মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা। তো এটা খেয়ে দেখি কি অবস্থা, কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। তেঁতুল, আদা, মানে হালকা টক টক, হ্যাঁ ভালো লাগতেছে, এক এক রকম লাগতেছে।
ভালো ভালো লাগছে, মনে হয় একক সময় একক রকম স্বাদ লাগতেছে। জি,
হ্যাঁ
এখানে কোনো প্রকার সুপার শপ থেকে নেওয়া
তেঁতুল আদা লেমন টি খাইতে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আর এটার মধ্যে তেঁতুলের ফ্লেভার, তারপরে আপনার মালটার ফ্লেভার, আদার ফ্লেভার সব কিছুই আছে।
আছে, কাজী কাজির আছে, আরও বেশ কয়েকটা ইয়ার আছে, শ্রীলঙ্কান একটা ব্র্যান্ডের আছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে চাকরির পাশাপাশি তো ব্যবসা করতেছেন, কেমন লাগতেছে?
জি ভাই, জি হ্যাঁ, ভালো লাগতেছে, অবশ্যই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?